আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে Uttara 5 নম্বর সেক্টরে 4 বেডরুমের খুবই চমৎকার একটি Apartment দেখাবো, যেটি হচ্ছে আটতলা বিল্ডিংয়ের ছয়তলাতে অবস্থিত। সো চলুন আপনাদেরকে ডিটেলে Apartment টি এক্সপ্লোর করি। এই হচ্ছে লিফট, আমরা হচ্ছে লবিতে আছি এখন। এই হচ্ছে স্টেয়ার। Apartment এ আমরা এখন প্রবেশ করছি। সো Apartment এ প্রবেশ করতেই এই স্পেসটা হচ্ছে Dining এবং ডান দিকে হচ্ছে আপনার Drawing. এটা হচ্ছে পুরোটা Dining স্পেস এবং এই পাশটা হচ্ছে Drawing স্পেস। পাশে দক্ষিণ সাইডটাতে হচ্ছে একটা উইন্ডো আপনার, এবং এই পাশে হচ্ছে বিল্ডিংটা নিচু হওয়ার কারণে আপনার এই পাশটা একদম ওপেন। এখানে হচ্ছে Drawing এবং Dining. এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। আর এই পাশটাতে হচ্ছে আপনার গেস্ট বেডরুম এবং হচ্ছে কমন ওয়াশরুম। সো এই হচ্ছে গেস্ট বেড, আমরা এখন গেস্ট বেডরুমে প্রবেশ করছি। আর এটার সাথে দুইটা উইন্ডো আছে, দেখেন এখানের ভিউটা কত সুন্দর, কত চমৎকার লাগতেছে। আর এই পাশে হচ্ছে আরও একটা উইন্ডো। দুই বিল্ডিংয়ের মাঝখানে কিন্তু বেশ অনেকখানি গ্যাপ, সো আপনার আলো বাতাসের কোনো কমতি নাই বা কোনো ব্লকেজ থাকবে না। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন আমরা একটাও কিন্তু লাইট অন করি নাই এখানে। আপনার হচ্ছে তাও মানে কত ক্লিন, কত হচ্ছে আপনার সান এবং হচ্ছে এয়ার ফ্লো Apartment এ আছে। এই হচ্ছে আপনার কমন ওয়াশরুম। আর এই পাশটাতে হচ্ছে আপনার থার্ড বেডরুম। এই হচ্ছে থার্ড বেড। বেডরুমের সাইজটা বেশ মানে চমৎকার একটা সাইজ, লম্বা। এখানেও আপনার হচ্ছে দুইটা উইন্ডো আছে, একটা হচ্ছে আপনার উত্তর দিকে আর একটা হচ্ছে পশ্চিম দিকে। সো আমরা এখন পশ্চিম দিকের উইন্ডোটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দুই বিল্ডিংয়ের মাঝখানে কিন্তু অনেকখানি গ্যাপ। আর এই দিকটাতে হচ্ছে আপনার উত্তর দিকের উইন্ডো। এই পাশেও আপনার বিল্ডিংটা নিচু হওয়ার কারণে এই পাশেও আপনার হচ্ছে আলো বাতাস আসার বেশ সুন্দর ব্যবস্থা আছে। আপনার ক্রস ভেন্টিলেশন হবে, দক্ষিণ দিক থেকে এসে উত্তরে বের হয়ে যাবে বাতাস। সাথেই হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমের সাইজটা বেশ বড়, খুব চমৎকার সুন্দর করে ডেকোরেশন করা। দেখেন এখানে আপনারা চাইলে শাওয়ার এনক্লোজারও দিতে পারেন, চাইলে বাথটাবও দিতে পারেন। দুইটা অপশনই এখানে হচ্ছে আপনারা করতে পারেন, যার যেটা আর কি সুইটেবল হয়।
আর বেডরুমটা বেশ লম্বা, আপনার হচ্ছে খাট রাখার পরেও বেশ অনেকখানি জায়গা আপনারা হচ্ছে ফাঁকা পাবেন। আর এই পাশটাতে হচ্ছে আপনারা দেখেন খুব সুন্দর করে এই ওয়ালটাকে আপনার হচ্ছে 3D tiles use করা হয়েছে এখানে, খুব চমৎকার লাগতেছে। আমি জানি না মানে স্ক্রিনে কীরকম আসতেছে, বাট মানে এখানে কিন্তু খুব চমৎকার লাগতেছে ভিউটা। আর এই পাশটা হচ্ছে আপনার kitchen. কিচেনটা বেশ আপনার হচ্ছে ওপেন রাখা হয়েছে একদম সিম্পলের মধ্যে। আপনারা চাইলে এখানে নিজের মতো করে ক্যাবিনেট করে কাস্টমাইজ ডিজাইন করে নিতে পারবেন। দেখুন কিচেনের এই পাশটাতে হচ্ছে আপনার বেসিন, এই পাশে হচ্ছে কাটার মানে একটা শেলফ টাইপের রাখা, আর এই পাশটাতে হচ্ছে আপনার বার্নার। সো এই দেখেন পুরো ভিউটা এখান থেকে Dining এবং হচ্ছে ড্রয়িংয়ের। আর এটা হচ্ছে আপনার সেকেন্ড মাস্টার বেডরুম বা চাইল্ড বেডরুম যেটাই বলেন, বেশ ডিসেন্ট একটা সাইজ, একদম কেউ ছোট বলতে পারবে না। আবার হচ্ছে আমরা যে খুব আহামরি বড় তাও বলবো না, কারণ হচ্ছে আপনার 1850 স্কোয়ার ফিটের মধ্যে আপনার হচ্ছে খুব বড় বেডরুম এক্সপেক্ট করাটাও ঠিক না, 4টা বেডরুম যেহেতু এখানে। এটা হচ্ছে ব্যালকনি, ছোট্ট একটা ব্যালকনি আছে এখানে, বাট এখানের ভিউটা খুবই চমৎকার। আমি জানি না আপনারা কীরকম বুঝতে পারছেন, বাট খুবই চমৎকার লাগতেছে। গতকালকে বৃষ্টি হয়েছে, আজকে একটু ধুলাবালিটাও কম, আপনার খুব চমৎকার লাগতেছে ভিউটা। এই হচ্ছে পুরো বেডরুম, সাথেই হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। এখানে একটু বলে রাখি, 4টা বেডরুম, 4টা ওয়াশরুম, এর মধ্যে হচ্ছে 3টা অ্যাটাচড, একটা হচ্ছে কমন ওয়াশরুম, সার্ভেন্ট ওয়াশরুম নেই, Drawing, Dining, kitchen, parking আছে 8তলা বিল্ডিংয়ের 6তলাতে। সো খুবই চমৎকার একটা প্যাকেজ। সো যাদের 4 বেডরুমের Apartment প্রয়োজন, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো আপনারা খুব ভালো একটা ডিল পাবেন আশা করছি। সো বলতে বলতে আমরা এখন হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল আকর্ষণ যেটা মাস্টার বেডরুম, আমরা হচ্ছে এখন মাস্টার বেডরুমে প্রবেশ করব। তার আগে একটা গ্ল্যান্স আপনাদেরকে একটু ওপেন স্পেসটা দেখাই। দেখেন কত স্পেশিয়াস একটা Drawing এবং Dining একসাথে যেহেতু। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজটা বেশ বড়, খুবই চমৎকার একটা সাইজের বেডরুম এটা, একদম স্কোয়ার। আর এটার সাথে আপনার হচ্ছে দুইটা উইন্ডো এবং হচ্ছে একটা ব্যালকনি, একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। ওয়াশরুম সাইজটা দেখেন বিশাল সাইজের একটা ওয়াশরুম, দেখেন কত বিশাল ওয়াশরুম। আপনার হচ্ছে এখানে শাওয়ার এনক্লোজারের জন্য আলাদা স্পেস আছে। আপনার হচ্ছে এই পাশটাতে হচ্ছে দেখেন গিজার লাইন করা, আপনার হচ্ছে কমোড এবং হচ্ছে বেসিন বেশ দূরে দূরে, আপনার এখানে অনেকখানি স্পেস আছে। সো ওয়াশরুমটা বেশ বড়, বেডরুমটা তো খুবই চমৎকার সাইজ। এই দেখেন কত বিশাল ওয়াশরুম।
আপনার বেডরুমের সাইজটাও বেশ চমৎকার একটা সাইজ। এই দেখেন কত চমৎকার একটা বেডরুম। সো দক্ষিণে হচ্ছে আপনার একটা জানালা আছে এখানে, দেখেন দক্ষিণের ভিউটা কত সুন্দর, ওপেন স্পেস। সো এখানে আলো বাতাসের কোনো ব্লকেজ নাই, আপনারা এখানে পর্যাপ্ত ন্যাচারাল লাইট এবং হচ্ছে এয়ার ফ্লোটা পাবেন। সো আশা করতেছি আপনার জন্য খুব ভালো একটা প্যাকেজ হবে। সো যাদের রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে, আপনার রিকোয়ারমেন্ট সার্ভ করে, আপনারা দেরি না করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ডিসক্রিপশনে আপনার হচ্ছে সব কিছু দেওয়া আছে, সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা শেষ করার আগে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করে সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।